Audio Jungle.
তো তোমরা দেখতে পাচ্ছ একটু মরদে স্টার্ট হয়ে গেছে নৌকা। এই আমরা এখন পাড়টাকে টাটা বলছি, ওই কাকা এখানে বসে আছে, টাটা বলছি পাড়টাকে। আমরা এখন আস্তে আস্তে এখান থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছ সেই দ্বীপের উদ্দেশ্যে। কি আছে ওই দ্বীপে সেটা তোমাদেরকে ফ্রেন্ডস, আমরা তো এখন চলে এলাম এই দ্বীপটাতে, ঠিক আছে, বাঁশবেড়িয়া চড়া বা ডানলপ চড়া যেটাকে বলছে।
তো ফ্রেন্ডস,
এখানে আমরা উঠলাম, এ দেখো ধারটা দিয়ে কিরকম ভাবে উঠেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছ এই দ্বীপে কিন্তু মাত্র এই কটাই বাড়ি, আর কিন্তু পুরোটাই জঙ্গল।
দেখো
এইখানে একটা গাছ আছে বেশ বড়, আর এখানে কিছু নৌকা ঠৌকা রয়েছে। এই জায়গাটাও তোমাদেরকে আমি ঘাটের সাইডটাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দাদা তোমাদের একটু জোরে বলবো, হ্যাঁ, তোমাদের এখানে দাদা মানে কটা ফ্যামিলি থাকো তোমরা?
এখানে ওই 5-6খানার মতন হবে।
5-6 ঘরের মতো। কারেন্ট নেই তো?
না, সোলার সিস্টেম।
ওই তোমরা সোলার দিয়ে টিভিগুলো দেখো, গ্যাস আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর নিজের গ্যাস ফ্যাস সবই আছে।
আচ্ছা, আর তোমরা এই হচ্ছে সেই আমাদের নৌকার কাকা, যে কাকা আমাদেরকে নিয়ে এসেছে। তো কাকা তুমি কি এই নৌকাই চালাও, আর কিছু করো?
হ্যাঁ, আমি নৌকোই চালাই। না, আর কিছু বর্তমান করি না, এখন এই নৌকোর ভাড়াই আছি, যা হয় মোটামুটি।
তোমার নামটা কি?
আমার নাম সুকুমার সরকার।
দেখো আমরা এখানে যারা বসবাস করছে ওনাদের বাড়ি ঘর থাকে। আপনাদের এমনি জীবিকা কি দিদি?
চৌধুরী তাই চৌধুরী।
হ্যাঁ, না না সেটা না, আপনারা এখানে কি কাজ করেন, মানে আপনাদের কি হয়, মানে
এই তো মোষ গরু পুষি আর চাষবাস করি,
চাষবাস? এখানে কতটা জমি আছে আপনাদের এখানে,
যতটা করতে পারে, 1 বিঘে 2 বিঘে।
যতটা করা যায়? Hello guys, welcome back to my channel. আজকে তো একটুখানি অন্য মুডে আছি গাইস। আজকে এসেছি একটা দ্বীপের খোঁজে, যেই দ্বীপে নাকি 3 থেকে 4 জন থাকে, তাদের জীবিকা নাকি মাছ ধরা, এরকম একটা ব্যাপার। তো সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তার আগে আমি এখন কোথায় আছি বলি, আমি আছি এখন রানী রাসমণি ঘাট, কাঁচরাপাড়া বাগমোড়ের ওখানে, যে ফুচকাপাড়া, ফুচকাপাড়ার ওখানে। তো একটু ভিউটা দেখো, এই দেখো, আর ওই দ্বীপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই একটা দ্বীপটা দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি, আমি একটু নিচে নেমেই তোমাদেরকে দেখাই জিনিসটা। তো এই দেখো দূরে দেখা যাচ্ছে দ্বীপ, আমরা যাব এখন। দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা খারাপ আছে, একটু ব্যাড ওয়েদারই আজকে, যেহেতু ছুটির দিন। দেখতে পাচ্ছ দ্বীপটা তোমাদের দেখাতে পারলাম, এটা যে ডানলপ দ্বীপ, ডানলপ চড়া বলে এটাকে, বাঁশবেড়িয়া চড়া বা ডানলপ চড়া, তো বাঁশবেড়িয়া চড়া। আর এই হচ্ছে সেই গঙ্গা। আর এই দেখো গঙ্গার এপাশে কিন্তু ব্রিজ হচ্ছে, নতুন ব্রিজ হচ্ছে, যে পুরানো ব্রিজ, বাঁশবেড়িয়া ব্রিজটা। এই হচ্ছে আমাদের নৌকা, সেই কাকা এখন আসছে। এই হচ্ছে এখন গঙ্গার অবস্থা। আজকের ওয়েদারটা মোটামুটি খুব একটা ভালো না, তার মধ্যেই আমরা একটু রিস্ক নিয়ে বেরিয়ে পড়লাম। তো যেহেতু ছুটির দিন, তো কী করবো, একটু টাইম পাচ্ছি না, তো আজকে যে ছুটির দিনে চলে এলাম। এসে আমরা এখন ভিডিও করার জন্য রেডি হয়েছি, যাব এখন ওই দ্বীপে, কি আছে ওই দ্বীপে, আর ওই দ্বীপে যারা বসবাস করে তাদের জীবিকা কি, তারা কিভাবে থাকছে, সেই দ্বীপে তাদের ঘরবাড়ি কীরকম এবং জায়গাটাই বা কীরকম। আর চেষ্টা করবো একটু পাখির চোখে দেখানোর, বলতে পারছি না তোমাদের, যদি ওয়েদার ভালো থাকে তাহলে পাখির চোখে দেখাবো, না হলে এমনি দ্বীপটা দেখাতে হবে গাইজ। চলো তাহলে পরে বেশি কথা না বলে আস্তে আস্তে আমরা আমাদের জার্নি শুরু। তো আমরা তো একটু ওয়েট করলাম, কারণ হচ্ছে জোয়ার আসেনি, নৌকাটা নামছিল না জলে। তো এখন অবশেষে সেই জোয়ার এলো। এবার আমরা যে নৌকাটায় করে যাব সেই দ্বীপে, সেই নৌকাটা দেখো, এই হচ্ছে ইঞ্জিন আর এই হচ্ছে ঘাটের সাইড, এই দেখতে পাচ্ছ নৌকার মধ্যে স্টার্ট হয়ে গেছে নৌকা। এই আমরা এখন পাড়টাকে টাটা বলছি, ওই কাকা এখানে বসে আছে, টাটা বলছি পাড়টাকে। আমরা এখন আস্তে আস্তে এখান থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছ এই দ্বীপের উদ্দেশ্যে। কি আছে ওই দ্বীপে সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো এখন মোটর ভ্যান চলছে আর মেশিন কিরকম লাফাচ্ছে, পুরো একদম কিরকম লাফাচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো দেখলাম পার্কটা তোমাদেরকে দেখাচ্ছি, আমরা গঙ্গার ধার দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আমরা এখন বাইরে চলে এসেছি, নৌকার বাইরে এসে তোমাদেরকে দেখালাম। আর তোমরা একটা জিনিস দেখো, দেখো আমি নৌকায় দাঁড়িয়েছি, নৌকা চলছে, তোমাদেরকে দেখালাম এই জায়গাটা। আর এই জায়গাটা আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, আমরা কিন্তু এই পাড় দিয়ে ঘুরে এই এখন আমরা এই দ্বীপটাতে ঢুকবো। এই বাঁশবেড়িয়ায় যে দ্বীপটা আছে, এই চরটা, এই চরটাতে আমরা এখন ঢুকবো। আমরা যাচ্ছি, দেখতে থাকো শুধু।
A few moments later.
তো ফ্রেন্ডস, আমরা তো এখন চলে এলাম এই দ্বীপটাতে, ঠিক আছে, বাঁশবেড়িয়া চড়া বা ডানলপ চড়া যেটাকে বলছে। এখানে আমরা উঠলাম। এ দেখো ধারটা দিয়ে কীরকমভাবে উঠেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই। দেখো এখানে কিন্তু ওঠার সেরকম কোনো ঘাট নেই, নৌকা আমাদের এখানে বাঁধা রইলো, আমরা এই জায়গা দিয়ে উঠলাম। পুরো এখানে সব এই হোগলা পাতার বন আর হচ্ছে এই গাছ, এর মাঝখান দিয়ে সরু একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে আমরা যাবো। ম্যানেজার আগে যাও, আমি তারপর যাচ্ছি তোমার সাথে। এই ম্যানেজার আমাকে রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যায়। আমরা এখন সেইখান দিয়ে ডিসকভারি করতে চলে এলাম এই দ্বীপটাতে, শুধু তোমাদেরকে দেখাবো বলে। তো এই দ্বীপে কি আছে, এখানে কজন বসবাস করে, কি ব্যাপার, ডিটেলস তোমাদেরকে দেখাবো। আজকে ঠাকুরের ইচ্ছায় একটু রোদও উঠেছে, সুযোগ পেলে তোমাদেরকে পাখির চোখেও দেখাবো কীরকম জায়গাটা। তো চলো আমরা ঠিক সেই জায়গাটা চলে যাচ্ছি, আস্তে আস্তে আমরা সেই জায়গার দিকে এগোচ্ছি। একবার জায়গার ভিউটা দেখো, গঙ্গার ওই পারটাও দেখা যাচ্ছে। তোমাদেরকে ক্যামেরাটা রিভলভ করছি, ক্যামেরাটা দিয়ে শুধু দেখাচ্ছি। দেখতে পাচ্ছ চারিদিকে জল, সামনে এটাই রাস্তা। আমরা এখন দেখো পুরো একদম জঙ্গল সাফারি করে আমরা যাচ্ছি কিন্তু গাইজ, পুরোপুরি জঙ্গল সাফারি করে আমরা এখান দিয়ে এসেছি। এই যাওয়ার রাস্তা পেয়ে গেছি, খুব কষ্ট করেই যাবো এখান দিয়ে। তো দেখতে পাচ্ছ জায়গাটা পুরো
সামনে বাঁদিকে রাস্তা দেখো।
বাদিকে আছে, এই তো এখান দিয়ে আছে।
এখানটায় ঘাস হয়ে এই বৃষ্টিতে এই জঙ্গলগুলো হয়েছে জানিস তো। রাস্তা ছিল, কাকা ঠিকই বলেছে, এই দেখ রাস্তা।
এইখানে হাওয়া বড়, এটা দিয়ে ঠেলতে ঠেলতে যাবো।
আমরা এখন এই মোটামুটি এখানে কয়েকটা ঘরবাড়ি দেখেছি, কি আছে তোমাদেরকে এই দ্বীপে সবই দেখাবো তোমাদেরকে। আমরা গঙ্গাটা অনেক কষ্ট করে পার হয়ে এলাম। রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা তো নেই, পুরো জঙ্গল আর এই সব জঙ্গলে ঢেকে গেছে জায়গাটা। তো আমরা এই জায়গাটা এখন আস্তে আস্তে যাচ্ছি আমরা। তো দেখো গাইস কীরকম জায়গা, পুরো একদমই জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা চলেছি। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এই জায়গাটা এলাম পুরোপুরি জঙ্গল, এখানে কিছু জামা কাপড় ঝোলানো কয়েকটা ঘরবাড়ি দেখা যাচ্ছে, তো সেটা আমরা একটু ডিসকভার করতে এলাম। এই দ্বীপের মধ্যে কি আছে তোমাদেরকে ডিটেলস দেখাবো। যাক, এই দ্বীপটাতে এলাম, এখানে আশা করি কেউ আসেনি, কারণ হচ্ছে এই জায়গাটা যা জঙ্গল, এখানে আসেনি। কয়েকটা ঘরবাড়ি এখানে আছে, আমরা সেটার একটু খোঁজখবর নিতে এলাম কি আছে। দেখো আমরা এখানে যারা বসবাস করছে ওনাদের বাড়ি ঘর থাকে। আপনাদের এমনি জীবিকা কি দিদি?
চৌধুরী চৌধুরী।
হ্যাঁ, না না সেটা না, আপনারা এখানে কি কাজ করেন, মানে আপনাদের কি হয়, মানে
এই তো মোষ গরু পুষি আর চাষবাস করি।
চাষবাস? এখানে কতটা জমি আছে আপনাদের এখানে,
যতটা করতে পারে, 1 বিঘে 2 বিঘে 3 বিঘে।
যতটা করা যায়? আচ্ছা, এখানে কি আপনারা প্রথম থেকেই এখানে থাকেন দিদি?
হ্যাঁ, আমার বিয়ে এখানেই হয়েছে।
আচ্ছা এমনি, ও আচ্ছা, আপনার বিয়ে এখানে হয়েছে। আর এখানে কটা ফ্যামিলি আছে মোটামুটি?
আর আগে অনেক ছিল, সব এখন ওপারে বাড়ি বানিয়ে নিয়েছে।
কোন দিকে, কোন পারে বাড়িয়েছে সব?
সব ওই বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়ার দিকে বাড়ি করে নিয়েছে, মানে এখানে এমনি জমি পড়ে আছে তাই তো?
হ্যাঁ,
আর এখানে এমনি আপনাদের এখানে স্কুল টুল বা কিছুই নেই তো সেখানে?
সব আছে, ছেলে মেয়ে সব পড়ার লেখা করে
কোথায় কোথায় পড়তে যাচ্ছে সব স্কুলে? ওই পারে?
ওই পারে।
ও ওই পারে যাচ্ছে সব স্কুল পড়তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছ বাড়ি। আপনারা কজন আছেন এই পরিবারে দিদি?
আমরা 5 জন আছি।
ও এইখানে আপনারা পাঁচজন থাকেন তাই তো? আচ্ছা আচ্ছা। তোমরা দেখতে পাচ্ছ এই যে দ্বীপটা রয়েছে, এই দ্বীপটা বা এই চরটা যেটা বলে, এর সাইডে কিন্তু গঙ্গার এই পাশ থেকে ওই পাশটা কিন্তু বেশি দূরে না, মানে হুগলির দিকটা বেশি দূরে না, আমাদের এই কাঁচরাপাড়া কল্যাণীর দিকটা বেশি দূর। আর এখানে কিন্তু পুরোটাই জঙ্গল। আমরা এই বড় বড় জঙ্গল সব পার করে এলাম। আসার পরে এখানে কিন্তু বেশ ভালো ভালো ফুল রয়েছে, এই যে আকন্দ ফুলের গাছ রয়েছে। তো আমরা এই মেঠো রাস্তা ধরেই যাচ্ছি এখন, গিয়ে দেখছি এই দ্বীপে একজনদের সাথে তো কথা বললাম, আর কে কে আছে এই দ্বীপে, কি আছে তোমাদেরকে দেখাবো। আর এই দ্বীপে শুনলে তাদের চাষাবাদ আর হচ্ছে গরু ছাগল পালন করে তারা এখানে থাকে। স্কুল কলেজে সবাই যায়, গঙ্গা পার হয়, জাস্ট এদের যাওয়ার রাস্তা একটা নৌকা, এছাড়া কিছু নেই। আর আমরা এখন এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এখানে কটা পরিবার আছে কি আছে সবই তোমাদেরকে দেখাবো। চেষ্টা করছি যতটা পারছি দেখানোর। আজকে ওয়েদারটা ভালো আছে, একটু ফাঁকা পেলে তোমাদেরকে পাখির চোখেও দেখাবো এই দ্বীপে কি আছে। এইরকম একটা জায়গা, কাঁচরাপাড়ার মতো জায়গায় বা কল্যাণীর মতো জায়গায়, তার কাছাকাছি এরকম একটা দ্বীপ, এর আগে তো কেউ আসেনি, তো আমরা যার জন্য এখানে এসে দেখাচ্ছি তোমাদেরকে, একটু দেখতে থাকো। আমাদের ম্যানেজার যাচ্ছে, ম্যানেজার পুরো জঙ্গল সাফারি করে আমাকে রাস্তা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে আমাদের ম্যানেজার। তো ম্যানেজার কেমন লাগছে?
ভাল লাগছে? তো রাস্তা তো একদম সেরকমই রাস্তা। আমরা এখানে আসলে কিন্তু একটু সেফটি নিয়েই সবাই আসবে, কারণ জায়গাটা কিন্তু একদম অন্ধকার, বলতেই পারো কীরকম একটা মানে পরিবেশ। সেই ওয়েদারে আমরা এখানে ঢুকে গেছি। যাক, অনেকটা কষ্ট করে এই পর্যন্ত এলাম। এখানে কিছু মানে চাষাবাদ করছে যারা, পেয়ারা ক্ষেত ফেত দেখতে পেলাম। তারপরে কিছু এখানে এই পেঁপে গাছ দেখতে পাচ্ছি প্রচুর। আর তারপরে কি আছে এই দ্বীপে সেটাও একটু দেখবো ঘুরে ঘুরে, আর এখানকার জীবনযাত্রা সম্বন্ধেও তোমাদেরকে দেখাবো। আমরা যেহেতু দ্বীপের একটা সাইড দিয়ে ঢুকেছি, তো সেখানে দেখাচ্ছি এখানে কি কি রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আমরা ক্যামেরা নিয়ে ঘুরতে ঘুরতে এদিকটায় চলে এলাম। এসে এখানে একটা ঘর রয়েছে, আর এই পাশ দিয়ে আমরা এদিকে যাব। তো দেখতে পাচ্ছ এই জায়গাটাতে এরা সোলার প্যানেল ইউজ করছে, কারণ এখানে এখনো কারেন্ট আসেনি। তো সোলার প্যানেল এখানে মোবাইল চার্জ করছে বা ব্যাটারি চার্জ করে এরা এখানে থাকে জীবিকা। তো দিদি, আপনাদের কি এই হোগলা পাতারই ঘর? এখানে পাকা ঘর আছে না এই সব এই পাতা
দেখুন না, ওই সব আছে।
ওইসব রয়েছে? ও, আর এই কি মাছ ধরা হয় শুধু, তাই তো? ও, আর কটা বাড়ি আছে দিদি এদিকে?
ওই তো ঘুরে ঘুরে দেখুন, ওইদিকে দু তিনটা আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা তো এই দ্বীপে এলাম, এখানে কয়েকজন লোকের সাথে কথা বললাম তাদের জীবিকা সম্বন্ধে, যেটা তারা চাষাবাদ আর এই মাছ ধরা এর উপরে। এখানে কিছু মাছ ধরার নৌকা রয়েছে আর জাল ফাল রয়েছে। আমরা একটা গঙ্গার ধারটাতে দাঁড়িয়ে রয়েছি। তোমাদেরকে আরও দেখাচ্ছি কয়েকটা বাড়ি এখানে আছে, কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে আমরা সব এদিকে যাব, গিয়ে তারপরে তোমাদেরকে পুরো ডিটেলস আরও দেখাচ্ছি এখানে কি কি আছে এই পাশ দিয়ে। আর এখানে শুধুমাত্র সোলার প্যানেলেই কোনো রকমে একটা ব্যাটারি দিয়ে হয়তো এরা রাত্রিবেলা একটু আলোর ব্যবস্থা করেছে ওনারা নিজেরাই। আর এখানে কিন্তু কোনো ইলেকট্রিকের কোনো সুবিধা নেই। এখানে কি গরু থাকে দিদি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই দেখো এদিকে,
ও দেখ না, ও চল যায় চল যায়।
এই দেখো এইখানে একটা বাড়ি রয়েছে, এইদিকে একটা বাড়ি। আমরা ওখানে একটা দুটো তিনটে, এক দুই তিন চারটে বাড়ি পেলাম এখানে। আরও এপাশে রয়েছে, আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই জায়গাটা কিরকম আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমাদেরকে এই চাষবাস আর মাছ ধরা এর উপরেই থাকে সবকিছু।
হ্যাঁ, এই এর উপরে আমাদের চাকরি নকরি কিছু নেই।
আর এখানে তো কারেন্টও নেই,
না, টিভি আছে বাড়িতে।
ওই কি সোলার প্যানেলে চলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার ঘর এটা?
হ্যাঁ,
তো বৃষ্টিতে অসুবিধা হয় না তোমাদের এইভাবে থাকো?
আমাদের অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। আর এমনি ওই দিকে যাও কিসে, নৌকায় করে?
আমাদের নৌকো আছে, ছোট বড় দুটাই নৌকো।
ও নৌকায় করে তোমরা চলে যাও।
হুম।
তোমার নাম কি গো মাসি?
হুম। নাম তো খিটকালের মতো নাম ধরেছে সব।
কেন?
বাপের বাড়িতে আছে ঝরোখা, আর এখানে গুলাবিয়া বলে।
হুম, আচ্ছা আচ্ছা, গোলাপি। ও তোমরা বিহারি, বিহার থেকে এসছো। আচ্ছা, তাহলে
না, এখানে ডলপের ইট পড়েনি তখন থেকে আমাদের রেশন কার্ড।
ও তোমরা তখন থেকেই এখানে থাকো আর কি।
না, বাবাদের, দাদুদের, বাবাদের।
আচ্ছা, ওরা এখান থেকে তখন থেকে এখানে থাকো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এমনি তুমি কি করো, তোমার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে, মেয়ে আছে, তো মুর্শিদাবাদে বিয়ে হয়ে গেছে।
মুর্শিদাবাদে। আর এখানে ছেলে কোথায় আছে?
ছেলে ওই ঘরে আছে।
ও কথা বলা যাবে? আছে ছেলে?
ছেলে তো ছিলই বাড়িতে, কে জানি আছে কি না, কালনা থেকে আসলো।
কালনা থেকে এসছে। আচ্ছা,
হ্যাঁ, এই নৌকো টোকো।
তো এখানে একজন মাসির সাথে তো কথা বললাম, তো উনি বললো যে কিভাবে থাকে ওনারা, কি করে, ওনার ছেলেরা আছে এখানে, কি কি আছে, তাই একটু দেখবো, তাদের সাথে একটু কথা বললাম। আরও কয়েকজন আছে, আমরা একটু দেখবো, তাদের সাথেও একটু কথা বলবো যে তারা কিরকম আছে, কি আছে। দাদা তোমাদের একটু জোরে বলবো, হ্যাঁ, তোমাদের এখানে দাদা মানে কটা ফ্যামিলি থাকো তোমরা?
হুম। এখানে ওই 5-6খানার মতন হবে।
5-6 ঘরের মতো।
হুম।
কারেন্ট নেই তো?
আর সোলার সিস্টেম।
ওই তোমরা সোলার দিয়ে টিভিগুলো দেখো, গ্যাস আছে?
হ্যাঁ হ্যাঁ, আর নিজের গ্যাস ফ্যাস সবই আছে, নিজের নৌকো পার্সোনাল রয়েছে।
আচ্ছা, আর তোমরা যাতায়াত করো কি করে? ওটা দিয়ে যাতায়াত করো।
হ্যাঁ,
আর এখানে মানে তোমাদের জীবিকা কি?
ওই মাছ ধরা, ওই হালকা পাতলা চাষবাস করা।
মাছ ধরা আর এই যা চাষ। আচ্ছা, আর এখানে কটা ফ্যামিলি আছে টোটাল?
ওই 5-6খানার মতন আছে, বাদ বাকি সব ওই হারকেল মাঠে চলে গেছে, কিছু জমি কিনে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আর বা আগে অনেক ছিল।
হ্যাঁ, আগে অনেক ছিল।
তাই এই সোলার প্যানেলে কতক্ষণ চলে তোমার?
ও মোটামুটি একটা লাইট জ্বলে, আর ওই 2-1 ঘন্টা টিভি চলে।
হয়ে যায় তোমার?
হ্যাঁ, পুরা মাহাতো।
আচ্ছা, তোমার নাম চতুরা মাহাতো। আচ্ছা, তুমি কজন আছো তোমার ফ্যামিলিতে?
আমি ওই আমার ছেলে আছে, ছেলে আলাদা থাকে আর ওই ওদিকে, আর আমি স্বামী স্ত্রী আমরা এখানে থাকি, মাকে নিয়ে।
হুম, তা তোমার মা ওখানে থাকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই ঘরগুলো যে দেখছি এগুলো কি পাতা?
এটা হোগলা পাতা।
এতে কি তোমার ঘর ঠান্ডা থাকে বেশ?
হ্যাঁ, ঘরটা ঠান্ডা থাকে।
এখানে সাপের ভয় লাগে না?
না, সাপ আছে অনেক। হ্যাঁ, চন্দরবড়া বেশি আছে।
অনেক আছে না? এই সে আমরা তো ওই জঙ্গলের মধ্যে দিয়ে এলাম।
আর না, চন্দরবড়া সাপটাই বেশি আছে।
বেশি আছে না?
হ্যাঁ, আরও অন্য সাপ কম আছে, কিন্তু চন্দরবড়াটা সব থেকে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার এখানে লোকজন যেখানে থাকে তার থেকে একটু দূরে
হ্যাঁ, ওই কার্বলিক এসিড ফেসিড ছড়ানো হয় তো ওই জন্য।
দিয়ে ওটা দিয়ে এটা একটু।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আর এখানে হ্যাঁ, বৃষ্টি হলে, এই বৃষ্টিকালটা হলে খুবই অসুবিধা হয়, আর বন্যা ফন্যা হয়ে গেলে অসুবিধা হয়।
আর বৃষ্টির সময় তোমাদের একটু কষ্ট, তখন অসুবিধা, যাতায়াতের অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, যাতায়াতে।
তো দেখতে পাচ্ছ এই দ্বীপে কিন্তু মাত্র এই কটাই বাড়ি, আর কিন্তু পুরোটাই জঙ্গল। এইখানে একটা গাছ আছে বেশ বড়, আর এখানে কিছু নৌকা ঠৌকা রয়েছে। এই জায়গাটাও তোমাদেরকে আমি ঘাটের সাইডটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে ঘাটের সাইড, হ্যাঁ, এইখানটা নৌকা রয়েছে, এখানে ঘাটের মতো রয়েছে, সুন্দর জায়গা। আর এখানে কিন্তু পুরোটাই জঙ্গল, আর জঙ্গলের মধ্যে এই গাছপালা রয়েছে। এই হচ্ছে দ্বীপের পরিবেশ। আর এই দ্বীপটার মধ্যে কিন্তু জঙ্গলই বেশি। আর এর পরেও একটা ছোট দ্বীপ আছে, হ্যাঁ, এরপরে একটা কিন্তু ওপাশে ছোট দ্বীপ আছে, ওই দ্বীপে কিন্তু কেউ থাকে না, ছোট, ওটা পুরোটাই জঙ্গল। তো আমরা খোঁজ নিয়েছি, এখানে যে কয়েকজন থাকে। এবার এখানে কিছু গাছপালা আছে, লোক আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো গাইস। এখানে কিছু গাছপালা আর এই গাছ, আর এছাড়া কিছু নেই।
আর এই পাশ দিয়ে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কয়েকটা ঘর রয়েছে, আর সেরকম কিছু এখানে নেই। আর এই পাশে চাষবাসের কিছু জমি রয়েছে, আর কিছু ছাগল ফাগল এরা মানে এখানে এরা এগুলো পোষে। ছাগলগুলোকে একটু দেখো, দেখাচ্ছি। তুমি ঘুমাচ্ছ কাকা? মাঠে মাঠে ছিলে? ওই চাষ টাস করে এখন এসছে তাই তো? আচ্ছা আচ্ছা, তা যাক তুমি ঘুমাও। তো আমি এই দ্বীপে এসে যেটুকুনি বুঝলাম, একটু অল্প একটু ছোট্ট দ্বীপ, এই দ্বীপে এসে কিন্তু এখানে বেশি লোকজন নেই, মাত্র 4-5টা ফ্যামিলি। তাদের মধ্যে দুটো তিনটে ফ্যামিলির সাথে কথা বললাম। এক কাকা তো এসে ঘুমিয়ে পড়েছে, ওনার সাথেও কথা বললাম। তো আর এই পাশে কি কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু, হ্যাঁ তোমরা দেখতে থাকো। এই দ্বীপে কিন্তু বেশি লোক নেই, জায়গাটা অনেকটাই বড়, তো সেটা নিয়ে একটু কথা বললাম। আর তোমাদেরকে একটু ঘাটের সাইডগুলো দেখাচ্ছি, যে ঘাটের সাইডগুলোতে রয়েছে, এই ঘাটের সাইডগুলো তোমাদেরকে একটু দেখাই। এখানে কিছু ফুল গাছ আর চাষাবাদের জায়গা রয়েছে, দেখতে পাচ্ছ? এই হচ্ছে জায়গা, এই হচ্ছে দ্বীপের জায়গা। তো আমরা তো এই দ্বীপের মধ্যে ঘুরছি, ঘুরতে ঘুরতে যে দ্বীপের এই কোণার দিকটা যেখানে আর বসবাসের জায়গা নেই, এখানে নাকি আরও অনেক পরিবার থাকতো, আর কেউ নেই, সেই জায়গা পর্যন্ত আমরা চলে এলাম। এসে তোমাদেরকে এই জঙ্গলের শেষ, মানে এরপরে আর যাওয়ার জায়গা নেই, হয়তো যেতে গেলে রিস্ক হবে। তোমাদেরকে জায়গাটা একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো। এখানকার পুরোপুরি গ্রাম্য পরিবেশ। আর এই দ্বীপে আরও লোক ছিল, তারা চলে গেছে। এখানে ফ্যাসিলিটি সেরকম নেই বা কারেন্ট আসেনি এখনও পর্যন্ত, তারা কিছু সোলার প্যানেলে কাজ করছে। আর এই জায়গাটা দেখো পুরোটাই জঙ্গলের মধ্যে, এই জায়গাটা পুরোটাই জঙ্গলের মধ্যে, আর এদিকে যাওয়ার হয়তো রাস্তা নেই। ছোটবেলা থেকে এখানে আছো?
মানে খুব বদমাশ ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
বাবা দাদুদের নানিদের একদম ডেঙ্কো ডেঙ্কো।
হুম।
দ্বীপে ওই পাশে দেখো মন্দির দেখা যাচ্ছে কটা, গঙ্গার ধার কিন্তু বেশি দূরে নয়। আর এই দ্বীপে মাত্র কটা মাত্র ফ্যামিলি আর এই কয়েকটা জায়গা। তোমাদেরকে একটু পাখির চোখে দেখানোর সৌভাগ্য হলো আমার আজকে। জাস্ট এই কয়েকটা বাড়ি, 1 2 3 4 5 6 7টা বাড়ি, আর কিছু নেই। এই দ্বীপটা খুবটাই ছোট এবং চাষাবাদ, আর ম্যাক্সিমাম জায়গায় কিন্তু পার্থেনিয়াম গাছে ভর্তি দেখলাম। তো আমরা তো দেখলে এই দ্বীপে ঢুকলাম, ঢুকে এই দ্বীপে বসতি যারা আছে তাদের সাথে কথা বললাম, তাদের সাথে কথা বলার অনেকে কথা বললো, অনেকে বললো, অনেকে ভয় পেলো। তো তাদের সাথে কথা বলার পর আমরা এখন আস্তে আস্তে এই দ্বীপ থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে বেরোনোর আগে পরিবেশটা একটু দেখালাম, ক্যামেরাটা রিভলভ করে জায়গাটা দেখাচ্ছি। এখানে তোমরা পিকনিক করতে আসতে পারো, পিকনিক স্পট হিসাবে কলকাতার খুব কাছাকাছি। আমি নৌকার নাম্বার এখানে দিয়ে দেবো। রানী রাসমণি ঘাট কাঁচরাপাড়ার এখান থেকে বা হালি শহর থেকে তোমরা এখানে আসতে পারো, আর নাহলে ডানলপ ঘাট হচ্ছে সামনে, ডানলপ ঘাট থেকেও তোমরা এখানে আসতে পারো। এই হচ্ছে ব্যাপার। তো আমরা এই দিকের বাড়িটার সাথে কথা বলে গেছিলাম, এই বাড়িতে যারা আছে তাদের সাথে কথা বলে গেছিলাম, দিয়ে তারপরে আমরা এখন আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাচ্ছি এই বাড়ি। আর এখন আমরা আস্তে আস্তে এই দ্বীপের থেকে পুরো বেরিয়ে যাব, কারণ এখানে জঙ্গলে ভর্তি আর প্রচণ্ড গরম লাগছে। আজকে এরকম বর্ষার মধ্যে হট করে এরকম এতটা গরম লাগবে আশা করতে পারিনি।
বলেন কি?
এই হচ্ছে সেই আমাদের নৌকার কাকা, যে কাকা আমাদেরকে নিয়ে এসছে। তো কাকা, তুমি কি এই নৌকাই চালাও, আর কিছু করো?
হ্যাঁ, আমি নৌকোই চালাই। না, আর কিছু বর্তমান করি না, এখন এই নৌকোর ভাড়াই আছি, যা হয় মোটামুটি।
তোমার নামটা কি?
আমার নাম সুকুমার সরকার।
আচ্ছা, তুমি এই মানে রাসমণি ঘাটের এখানেই থাকো আর কি, মানে
হ্যাঁ, রাসমণি ঘাটের ওখানে থাকি, বাড়িও ওখানে।
বাড়ি এখানে। আর এই জায়গাটায় চড়ে এসছে এর আগে কেউ?
চরে ওই পিকনিকে ভাড়া ফাড়া বা ঘুরতে আসে এরা, তাদেরকে নিয়ে আসি।
তো এই হচ্ছে তোমার নিজের নৌকা এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের।
মোটর ভ্যান লাগানো, মানে মোটর ইঞ্জিন, ব্যাস কোনো অসুবিধা। তো এলাম এই জায়গাটায়, তো দেখছি এখন একটু জঙ্গল হয়ে গেছে জায়গাটা, বেশ ভালো
হ্যাঁ, এখন এই সময়টা জঙ্গল হয়, কিন্তু ওই সময়টা পিকনিকের স্পট হয়ে যায়, তখন আবার একটু চোয়া হয়ে যায়, মানে জঙ্গল ফঙ্গল সব কেটে কেটে পুড়িয়ে দেয়।
পুড়িয়ে দেয়, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন চাষবাস করে দেখলাম না, কিছু কিছু চাষবাসও আছে।
চাষবাস রয়েছে, তারপর কেউ মাছ ধরছে।
হ্যাঁ, মাছ ধরছে এরাই, সবই করে এরা। এইখানকার এই বিহারি হিন্দুস্তানিরা এরাই এই বসবাস করে।
এখানে দেখলাম সব বিহারের লোক বেশিরভাগ, কেন আমাদের বেঙ্গলি আমি খুব মনে
হ্যাঁ, বিহারের লোক। না না না, এরাই হিন্দুস্তানি লোক, এরাই থাকে, ওদের বাড়ি সব আছে ওপারে।
ও মানে এইদিকে আর কি, চুঁচুড়ার দিকে বা ব্যান্ডেল।
হ্যাঁ, এদিকে এই না, এই ওপারেই বাড়ি আছে।
হুম,
ওরা ওই নৌকো ওইখান থেকে এপারে যাতায়াত করে।
হ্যাঁ সেটাই বললো আমাকে, এটাই আমাকে বললো।
হ্যাঁ, কিছু গরু বাছুর আছে, আর টুকিটাকি একটু চাষবাস করে, সবজি ফবজি হয়, আর এই মাছ ফাছ ধরে, এই নিয়ে এরা বেঁচে দেয়।
তো আর এই দ্বীপটা কত বড়?
এটা এই তো ওই দিকটার মাথা ওই,
আমি দেখেছি, হ্যাঁ। কতটা মানে ক বিঘা হবে তাও
তাও ধরেন 5-7 বিঘে তো বেশি হবে, বেশি হবে।
বেশি, অনেক বড়ই। আর ওইখানে আবার একটা চর আছে, ওটা তো কিছু নেই।
না না, ওটা ওই ফাঁকা আছে, ওটা দেখা যাচ্ছে।
ওই দেখো ওখানে একটা দেখতে পাচ্ছ ছোট চরের মতো রয়েছে, ওখানে কিছু নেই, পুরো জঙ্গল। আর এই হচ্ছে ডানলপ। আমরা এখন এই দ্বীপকে টাটা করছি, দ্বীপকে টাটা করে আমাদের নৌকা এখন ঘুরে যাচ্ছে।
ঘাট, এটা হচ্ছে।
এই আমরা এখন নৌকা ঘুরিয়ে নিয়ে আস্তে আস্তে আমরা দ্বীপের থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখো কাকা এখনই মোটর স্টার্ট দেবে, তার আগে আমি একটু দেখিয়ে দিই, আওয়াজে অনেক সময় হয়তো অসুবিধা হয় অনেকের। এই হচ্ছে দ্বীপ থেকে আমরা বেরিয়ে গেলাম, ভিতরে বসলাম এখন, এই এখন বেরোচ্ছে। তো ম্যানেজার একটু তাকাও এদিকে। নিচ্ছি আমরা গরমের মধ্যে, দেখো জোয়ার রয়েছে, জোয়ারের জলের মধ্যে একটু নৌকাটা ভাসছে, গরমের মধ্যে ছাউনিটা আছে বলে একটু বসে রেস্ট নিতে পারছি। রেস্ট নিয়ে তারপর আমরা আস্তে আস্তে রানী রাসমণি ঘাট হয়ে বাড়ির দিকে যাব। তো কেমন লাগলো ভিডিওটা একটু জানাবে কিন্তু তোমরা। আর এই ভিডিওটা করতে এসে একটু বেশ মজাই হয়েছে, আমরা বেশ কাকার সাথে গল্প করলাম, কেমন কি জীবিকা, এখানকার লোক কীরকমভাবে বসবাস করে তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগলো। কলকাতার খুব কাছাকাছি, তোমরা শীতকালে এখানে পিকনিক করতে আসতে পারো, কিছু টাইমের জন্য ঘুরতে আসতে পারো। রানী রাসমণি ঘাটের এখান থেকে নৌকা পাওয়া যায়, এই জায়গাটাই সব থেকে বেটার। এদিকে বড় বড় ঘাট আছে, ওখানে কিন্তু এইভাবে নৌকা পাবে না। আর এখানে আসলে প্রাইসটাও রিজনেবল। আর এই কাকাদের নাম্বার আমি দিয়ে দেবো, আরও আছে, যদি তোমরা বেশি আসো তারাও ব্যবস্থা ওরা করে দেবে। কলকাতার খুব কাছাকাছি, একবার এসে তোমরা ঘুরে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা তো এই হচ্ছে তোমাদেরকে দ্বীপটা দেখালাম, ঠিক আছে। এইটার নাম বাঁশবেড়িয়া চর বা ডানলপ চর বলে এই চরটাকে, ঠিক আছে। এটা হচ্ছে এই বাঁশবেড়িয়া ব্রিজের থেকে একটু দূরে এখানে। তো এই চরে ওঠার যে রাস্তা দেখতে পাচ্ছি, এই জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু আমরা ভেতরে গেছি, গিয়ে এই চরটাতে গেলাম, গিয়ে এখানে চরের কি কি আছে, এখানে কারা বসবাস করছে, তাদের জীবিকা কি, তারা কিভাবে থাকছে। এখানে কিন্তু কারেন্ট নেই, যার জন্যে আমরা কিন্তু গেলাম। তারা সোলার প্যানেল অনেকে ইউজ করছে, টিভি দেখছে। তো তোমাদেরকে দেখালাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর কমেন্ট করো তোমাদের কীরকম লাগলো, তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেক অনেক মূল্যবান, ঠিক আছে। এবার যাই যাই অনেকে ভালো কমেন্ট করে, অনেকে খারাপ কমেন্ট করে, যেটা যার ভালো মনে হবে সেটা করতে পারো। সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো গাইজ আজকের জন্যে টাটা।